গাল কুটকুট করবে না, কিন্তু সুস্বাদু হবে এমন একটা কচু শাকের রেসিপি খুঁজছেন আপনি, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজ আমি কচু শাকের এমন একটা পারফেক্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে রেসিপিটা গরম ভাতের সঙ্গে খেলে একেবারে গাল ধরবে না। আর এই রেসিপির জন্য লাগছে আমার কচু পাতা, তাই আমাদের বাগান থেকে কিছু কচু পাতা সংগ্রহ করে নিচ্ছি। আর এই রেসিপির জন্য অতি অবশ্যই এরকম টাটকা তাজা ফ্রেশ আর নরম কচু পাতাগুলোই নিতে হবে। আমি একটা পাতা হাতে মুড়ে দেখাচ্ছি, দেখুন কতটা নরম, মনে হচ্ছে একদম চালের আটার রুটির মতো। একদম তাজা কচি সবুজ সবুজ ফ্রেশ দেখে কিছু কচু পাতা তুলে নিয়েছি। এবার আমি এগুলো রান্নার জন্য নিয়ে চলে যাব। বন্ধুরা, এই কচু পাতার উল্টো পিঠে কিন্তু প্রজাপতির ডিম, অন্যান্য পোকামাকড়ের বাসা বা অন্যান্য পোকামাকড়ের ডিম থাকতে পারে। তার জন্য পাতাগুলোকে প্রথমে ভালো করে ঝেড়ে তারপর এটাকে বেছে নিতে হবে। আর এই কচু পাতা বেছে নেওয়ার বিশেষ একটা নিয়ম বা টেকনিক আছে। এই দেখুন, ঠিক এইভাবে কচু পাতাগুলোকে বেছে নিতে হবে। কচু পাতার যে শিরাগুলো সেগুলো বাদ দিয়ে শুধুমাত্র পাতাগুলোকে এর থেকে ছাড়িয়ে নিতে হবে, এইটুকুই কাজ। আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, কচু পাতা থেকে শাকগুলো বেছে নেওয়ার পর শুধু পাতার স্ট্রাকচারটা আমি ফেলে দিচ্ছি। শাকগুলোকে বেছে জল পাল্টে পাল্টে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আপনারা দেখে নিন কি কি উপকরণ লাগছে এই রান্নার জন্য। এই রান্নার জন্য লাগছে আদা রসুন বাটা, জিরে বাটা, সরিষা বাটা, গোটা রাঁধুনি, কাঁচা লঙ্কা কুচি, লেবু, আর নিয়েছি আমি কিছু চিংড়ি মাছ। আর আছে তিনটে বেসিক ইনগ্রিডিয়েন্ট, সেগুলো হলো হলুদ, লবণ আর পেঁয়াজ কুচি। তো চলুন এবার রান্নাটা শুরু করা যাক। একটা ছোট্ট কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি জাস্ট 1 কাপের মতো জল। প্রথমেই এই জলের মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো হলুদ আর লবণ, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। আপনাদের টেস্ট ওয়াইজ লঙ্কা একটু কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দিলাম কচু শাকগুলো, আর এই শাকগুলো মোটামুটি 90% সিদ্ধ করে নিতে হবে। এবার হলো এই রান্নার বেস্ট পার্ট, মানে কচু পাতাগুলো সিদ্ধ করে নেওয়ার পর ওপর থেকে লেবুর রস ছড়িয়ে দিতে হবে। আর এটা এই রান্নার বিশেষত্ব। এজন্যই কিন্তু কচু শাক রান্নার পর একেবারেই গাল ধরবে না। আর এই লেবুর রস দেওয়ার পর মোটামুটি 3-4 মিনিট রেখে দেওয়ার পর ভালো করে চেপে চেপে সম্পূর্ণ রসটা বার করে দিতে হবে। আচ্ছা, সব কিছু এবার রেডি। এবার কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ে বেশ অনেকটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ আর হলুদ। এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। লবণ আর হলুদ দেওয়ার কারণে চিংড়ি মাছগুলো ফেটে গায়ে উঠবে না। চিংড়ি মাছগুলো বেশ লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই একই তেলে আরও কিছুটা তেল অ্যাড করে এর মধ্যে দিয়ে দেবো আমি গোটা রাঁধুনি ফোড়ন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এগুলোও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, এতে করে মশলাগুলো ছিটে গায়ে আসবে না। এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, জিরে বাটা, সমস্ত রকম বাটা মশলাগুলো দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষে নিতে হবে। আচ্ছা, 3 রকম বাটা মশলার মধ্যে কিন্তু সরিষা বাটাটাও ছিল। এবার এই মশলাগুলোকে ভালো করে কষে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি কচু শাক, সিদ্ধ করে রাখা কচু শাকগুলো।
আবারও সেই অ্যাজ ইউজুয়াল যেরকম আমরা কষে নেওয়া মশলার উপরে সিদ্ধ করা তরকারি বা সবজি দিয়ে দিই আর নাড়াচাড়া করতে থাকি, ঠিক সেই একই রকমভাবে এটাকেও সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এবার ভেজে নেওয়া চিংড়ি মাছগুলো। অনবরত নাড়াচাড়া করতে হবে, ঘেটে দিয়ে নাড়াচাড়া করে করে একদম শুকনো করে নিতে হবে। যত ভালো শুকিয়ে নেওয়া যাবে টেস্ট কিন্তু অতটাই এনহ্যান্স করবে। তো আমার একটাই রিকোয়েস্ট, গরম ভাতে এই রান্নাটা অবশ্যই একদিন করে খাবেন, কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর অবশ্যই হাইপ বাটনটা প্রেস করে দেবেন। তো সবাই ভালো থাকবেন। Thank you.